যারা মনে করেন ওভেনের কেকের মতো চুলার কেকের মধ্যে ওইভাবে কালারটা আসে না, এই চিন্তাটা একদমই ভুল। পারফেক্টভাবে চুলায় কিভাবে কেকটা তৈরি করতে হয় ওই প্রসেস যদি জানা থাকে তাহলে কোনোভাবেই কিন্তু ওভেনের চাইতে কোনো অংশেই কম হয় না চুলার কেকগুলো। আজকের এই ভিডিওতে থাকছে প্রফেশনাল ওয়েতে কিভাবে ভ্যানিলা পাউন্ড কেকটা তৈরি করতে হয় এবং চুলায় কেকটা বেক করার পর কেকের মধ্যে কিভাবে অসম্ভব সুন্দরভাবে কালারটা চলে আসবে তার টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যাদের বাসায় ওভেন নেই কিংবা বেকিংয়ে একদম নতুন তাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি, এতে করে আপনারও কিছুটা হলেও উপকারে আসতে পারে। এই কেকটা অনায়াসে 3 থেকে 4 দিনের মতো রেখে খেতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনে কিংবা গেস্টের সামনেও কিন্তু নির্দ্বিধায় এই কেকটা সার্ভ করতে পারবেন। যারা অনেক বেশি চা প্রেমী, এই কেকটা কিন্তু চায়ের সাথে বেস্ট একটা অপশন হতে পারে। ভিডিওটি শুরু করার আগে প্লিজ আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন, তার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ছেলে নেওয়ার জন্য বাটির উপরে একটি চালনি নিয়েছি। ময়দা নিয়েছি 1 কাপ। অবশ্যই ভালো ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। বেকিং পাউডার দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ করে এখানে দুইবারে বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। বেকিং পাউডারটা যদি ভালো মানের ব্যবহার করেন তাহলে আপনার কেকের আউটকামও ভালো আসবে। লবণ দিয়েছি 1 চিমটি। শুকনো উপকরণগুলো ছেলে নিচ্ছি, অবশ্যই 2 থেকে 3 বারে শুকনো উপকরণগুলো ছেলে নেবেন। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিক্স করার পর একটা সাইডে রেখে দিচ্ছি। শুকনো একটি মিক্সিং বলে ডিম নিচ্ছি 3টি। কেকের জন্য অবশ্যই রুম টেম্পারেচারে ডিমটা ব্যবহার করবেন। ফ্রিজের ডিমটা হলে সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে রাখবেন। ডিমগুলো যখন নর্মাল হয়ে আসবে তারপর ব্যবহার করবেন। ডিমের সাদা অংশ ও কুসুম একসাথে নিয়ে অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশ এবং কুসুম অল্প কিছুক্ষণ বিট করার পর বিটারটা অফ করে দিয়ে এই পর্যায়ে চিনিটা অ্যাড করে নিব। চিনি দিচ্ছি হাফ কাপ। আপনারা যদি মিষ্টির পরিমাণটা কম খান সেক্ষেত্রে 1/3 কাপ চিনি অ্যাড করতে পারেন। চিনিটা একবারে দিচ্ছি না, দুইবারে চিনিটা অ্যাড করে নিব ধাপে ধাপে। এই তো আবারও বিট করে নিচ্ছি চিনিটা অ্যাড করে নেওয়ার পর। আর এই পর্যায়ে বিটারের স্পিড দুইয়ে রেখে ডিম এবং চিনি বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন প্রথম ধাপের চিনিটা পারফেক্টভাবে মেল্ট হয়ে যাবে, বিটারটা অফ করে দিয়ে আবারও দ্বিতীয় ধাপের চিনিটা অ্যাড করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর এই তো আবারও বিটার দিয়ে সেম প্রসেসে বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন দেখবেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং চিনিটাও পারফেক্টভাবে মেল্ট হয়ে গেছে, ওই পর্যায়ে বিটারটা অফ করে নিতে হবে। বিটারটা অফ করে দিয়ে এই পর্যায়ে তেলটা অ্যাড করে নিচ্ছি। তেল দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে সমপরিমাণ বাটারও অ্যাড করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1 চা চামচ। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ভ্যানিলা পাউডারটাও দিতে পারেন।
তেল এবং ভ্যানিলা এসেন্স দেওয়ার পর বিটার দিয়ে অল্প কিছুক্ষণের জন্য আবারও বিট করে নিচ্ছি। আর এই সময় বিটারের স্পিড একদম স্লো রেখে বিট করে নিয়েছি। অলরেডি বিটারের কাজ শেষ হয়ে গেছে। ব্যাটারের সাথে এখন ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নিব। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো অবশ্যই কিন্তু 2 থেকে 3 বারে অ্যাড করে নিতে হবে ব্যাটারের সাথে। বিটারের কাটার দিয়ে ফোল্ডিং মেথডে কিভাবে আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি খুব ভালো করে স্ক্রিনে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। দ্বিতীয় ধাপে এই তো আবারও ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে নিচ্ছি। যে পাশ থেকে হাতটা ঘুরিয়ে নেবেন ঠিক ওই পাশেই কিন্তু এনে হাতটা থামাবেন। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যাটারের সাথে মিক্স করার সময় কিন্তু এদিক সেদিক হাতটা ঘোরাবেন না, এতে করে কিন্তু ব্যাটারের ফমি ভাবটা নষ্ট হয়ে যেতে পারে। ব্যাটারের সাথে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে দিতে যাবেন না, এতে করে আপনার মিক্সিংটাও ভালো হবে না। ধাপে ধাপে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো দিলে খুব সহজেই সুন্দরভাবে ব্যাটারের সাথে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স হয়ে যায়। এই কাজটা কিন্তু কিছুটা সময় এবং ধৈর্য সাপেক্ষ। কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছেন আমার ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো অলরেডি মিক্স করা হয়ে গেছে। একটি স্পেচুলারের সাহায্যে বাটির ব্যাটারগুলো ক্লিন করে নিচ্ছি। বাটির ব্যাটারগুলো আলতো হাতে উপর নিচ করে নিচ্ছি। এতে করে বাটির নিচে যদি কোনো ধরনের শুকনো উপকরণগুলো লেগে থাকে তাহলে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। 8 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ কেটে রেখেছি। পাউন্ড কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে হয়তো লক্ষ্য করেছেন। আর পাউন্ড কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এইরকমই থাকবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা যদি অতিরিক্ত ঘন হয়ে যায় সেক্ষেত্রে 2 টেবিল চামচ তরল দুধ অ্যাড করে নিতে পারেন। মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ডালার পর মোল্ডটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস না থাকে। চুলার মধ্যে সিলভারের একটি হাঁড়ি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি হাঁড়িটা। সিলভারের হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে এই তো মোল্ডটা বসিয়ে দিয়েছি। চুলায় যদি কেকটা বেক করতে চান তাহলে হাঁড়ি এবং ঢাকনাটা কিন্তু সিলভারের হতে হবে। তাহলে দেখবেন ওভেনের কেকের মতো চুলার মধ্যেও কেকটা খুব সুন্দর কালার আসবে এবং কেকটাও কিন্তু অনেক পারফেক্ট হবে। হাঁড়ির ভিতরে বাতাসটা কোনোভাবেই বেরিয়ে যেতে না পারে সেজন্য একটি পুতা দিয়েছি ঢাকনার উপর। চুলার জালটা ঠিক এইরকমভাবে রেখে কিন্তু আমি কেকটা বেক করে নিব। এই তো 40 মিনিট পর ঢাকনার উপর থেকে পুতাটা সরিয়ে দেখে নিচ্ছি কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে কিনা। স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন কেকের মধ্যে অসম্ভব সুন্দর একটি কালারও চলে এসেছে এবং কেকটাও কতটা পারফেক্ট হয়েছে। চুলা থেকে কেকটা নামানোর পর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এই তো কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। ক্যামেরার খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কেকের মধ্যে কতটা অসম্ভব সুন্দর একটি কালার চলে এসেছে। কেকটা কতটা সফট হয়েছে হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝে গিয়েছেন। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী ঠিক এইরকম ভাবেই কিন্তু আপনারা পাউন্ড কেকগুলো বেক করে নিতে পারেন। দেখবেন অসম্ভব সুন্দর একটি অনায়াসই কালারটা চলে আসে কেকের মধ্যে। 3টি ডিম দিয়ে এবং 8 ইঞ্চি মোল্ডে এই কেকটা বেক করে নেওয়ার পরেও কিন্তু হাইটে অনেকটাই উঁচু ছিল।
আমার এই রেসিপি ফলো করে একবার হলেও কিন্তু এই কেকটা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছে এই পাউন্ড কেকটা অনেক বেশি ভালো লাগবে। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন। কেকটা কেটে নেওয়ার পর কেকের ভিতরের অংশটা কতটা মসৃণ হয়েছে এবং কেকটাও অনেক বেশি সফট ছিল। ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। আপনারা যদি ভিডিওটা আমার প্রথম দেখে থাকেন প্লিজ আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে রাখবেন, তার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।